আসসালামু আলাইকুম। দুধ চিতই তো অনেক খেয়েছেন, এবার দুধ পোয়া খেয়ে দেখেন কতটা মজা, এই স্বাদ বলতেই পারবে না। নিয়েছি পোয়া পিঠা, তারপরে নিয়েছি এক লিটার দুধ। এখন চুলাতে বসে দিলাম দুধ, এখন নেড়ে ছেড়ে জাল করে নেব পাঁচ মিনিট পরে। তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপের চেয়ে একটু কম গুঁড়া গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে বেশি ভালো টেস্ট আসে। তারপরে দিয়েছি হালকা একটু চিনি, মানে এক টেবিল চামচ পরিমাণ দিয়ে নেড়ে ছেড়ে অনেকক্ষণ জাল করে নিলাম, একটু লবণও দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পোয়া পিঠাগুলো, দিয়ে আমি ডাকনা দিয়ে ডেকে একটা বলকা নিয়ে নেব। ডাকনা দিয়ে ডেকে দিচ্ছি। ডাকনা উঠিয়ে আমি একটু হালকাভাবে আলতোভাবে উল্টিয়ে দেবো পিঠাগুলা। এই পর্যায়ে অনেক সফট থাকে। তারপর দশ মিনিট পরে দেখেন কতটা জুসি পিঠাগুলা, একদম দুধের শিরাটা খেয়ে একদম টমটম করে রয়েছে। দেখেন ভিতরটা কতটা সফট, খুবই মজা এই পিঠাটা। একবার খাইলে এই স্বাদ আর বলতেই পারবেন না, এই স্বাদ মুখে লেগে থাকবে।